বার্ধক্যে বিষণ্ণতা আসা কি স্বাভাবিক? আমার তো মনে হয় মোটেই নয়। আজকের এই ভিডিওতে আমরা জানব বার্ধক্যে বিষণ্ণতার মূল কারণগুলো কি কি আর কিভাবে এগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি। নমস্কার বন্ধুরা, আমি সুকমল, Enchanted Educare-এ আপনাদের স্বাগত। দেখুন, বার্ধক্যের বিষণ্ণতার প্রধান কারণ শারীরিক অসুস্থতা হতে পারে অথবা শরীরের শক্তি কমে যাওয়া হতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শারীরিক অসুস্থতা যেমন আর্থারাইটিস, হার্টের সমস্যা বা ডায়াবেটিসের সমস্যা, এগুলো বার্ধক্যের বিষণ্ণতার কারণ হতে পারে। একাকিত্ব বা পরিবারের থেকে দূরে থাকলেও অনেক সময়তে বিষণ্ণতা আসে। তো সেই ক্ষেত্রে প্রবীণ যারা থাকেন তারা একাকিত্ব অনুভব করেন। অনেক সময় অর্থনৈতিক অনিশ্চয়তা যদি থাকে, অর্থাৎ আর্থিক যদি টানাটানি থাকে, সেই ক্ষেত্রে অর্থের অভাব বা সঞ্চয়ের পরিমাণ কম হওয়া, সেটাও একটা বিষণ্ণতার কারণ হয়ে দাঁড়ায়। সামাজিক বিচ্ছিন্নতা, এটাও একটা কারণ। যেমন বার্ধক্যে বন্ধুবান্ধব হারানো বা কমিউনিটির থেকে অনেক দূরে চলে গেলেও বিষণ্ণতা বেড়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, বার্ধক্যের এই বিষণ্ণতা প্রতিকারের উপায় বা কী? কী করে এর সমাধান পাওয়া যাবে? পরিবারের সঙ্গে সময় কাটানোটা ভীষণ দরকার। অর্থাৎ পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতে হবে। প্রবীণদের মন খুব ভালো রাখে তাতে করে। নিয়মিত শরীরচর্চা করা দরকার। হালকা ব্যায়াম বা যোগা বিষণ্ণতা দূর করতে সাহায্য করবে। যেমন ক্রিয়েটিভিটির যে কাজগুলো আছে সেগুলোকে নিজেকে ব্যস্ত রাখতে হবে। নতুন কিছু শেখা বা ক্রিয়েটিভ কিছু কাজ যেমন ছবি আঁকা বা গান গাওয়া ইত্যাদি করলে মন ভালো থাকে। বন্ধুত্বপূর্ণ সামাজিক বন্ধন গড়ে তোলা দরকার। অর্থাৎ কমিউনিটির সঙ্গে যুক্ত থাকা বা সমসাময়িক বন্ধুদের সাথে সম্পর্ক তৈরি করাটাও কিন্তু একটি ভালো উপায়। মনে রাখবেন, বিষণ্ণতা মানেই কিন্তু জীবন থেমে যাওয়া নয়। সঠিক সময় সঠিক পদক্ষেপ নিলে বার্ধক্য হতে পারে জীবনের সবচেয়ে সুন্দর সময়।